তো আশি ভাগ পাসপোর্ট ব্যবহারকারী হচ্ছে প্রবাসী কর্মী। তাহলে আরেকটা রং বাড়ানো যায় কিনা, চতুর্থ রং বাড়ানো যায় কিনা, যেটা দিয়ে প্রবাসী কর্মীদের একটা কালার হবে। আমি সম্প্রতি একটা আইডিয়া দিয়েছি যে পাসপোর্টের তিনটা কালার আছে, সরকারি কর্মকর্তা কর্মচারীর একটা রং, ডিপ্লোম্যাটদের একটা রং, আর আম বাঙালির একটা রং। তো আশি ভাগ পাসপোর্ট ব্যবহারকারী হচ্ছে প্রবাসী কর্মী। তাহলে আরেকটা রং বাড়ানো যায় কিনা, চতুর্থ রং বাড়ানো যায় কিনা, যেটা দিয়ে প্রবাসী কর্মীদের একটা কালার হবে। ইভেন হচ্ছে ওই এয়ারপোর্টের করিডোরটা, ইমিগ্রেশন অফিসারের ওই করিডোরটা, ওই কালারটা ওই কালারের রং হবে। অর্থাৎ এইটা তাদের ঘর, এটা আর কেউ ওখানে যাওয়ার সময় ভিড় করতে হবে না, আসার সময়ও ভিড় করতে হবে না। এবং যাওয়ার সময় আমার যে এয়ারপোর্ট ডেস্কে সাপোর্ট করা হয়, যাওয়ার সময় তো মোটামুটি যাওয়া যায়, কিন্তু আসার সময় যে তার সুটকেস নিয়ে অনেক টানাটানি, তার কাস্টমের উপরে অনেক বেশি পরীক্ষা নিরীক্ষা, তার মানে আসার সময় তাকে আদরের সাথে অভ্যর্থনা জানানোর একটা উপায় বের করাটা এখন সময়ের ব্যাপার। যে কর্মী দশ বছর বাড়ি আসেনি, সে বাংলাদেশের অনেক কালচারও ভুলে গেছে। তার দশ বছরের সহায় সম্পদ সুটকেসের মধ্যে, সে তার বউয়ের জন্য একটা কসমেটিক কিনেছে, এটা যদি খুলে প্যাকেট খুলে ফেলে, ও বউর কাছে দিলে কিন্তু বউ খুশি হবে না, মনে করবে যে পুরোনোটা কিনে এনেছে। এই যে যন্ত্রণা, তার ব্যাগ থেকে জিনিস হারালেও সে ঠিক করতে পারে না, তার ব্যাগের চেন খুললে আর চেন লাগাতে পারে না, এটা লুজ হয়ে যায়। তো এই যে রিসিভ করার ক্ষেত্রেও আসলে এয়ারপোর্ট কর্তৃপক্ষকে ভাবতে হবে, কাস্টমকে ভাবতে হবে যে আমি কাকে পরীক্ষা করছি। যে মানুষটা ভালোবাসা থেকে দূরে ছিল, বাঙালি খাবার থেকে দূরে ছিল, সন্তানের মুখ থাকা থেকে বঞ্চিত ছিল, এই মানুষটা বাড়ি ফিরছে, তার প্রতি আমার কতটুকু মমতা দরকার, তাকে আমি কতভাবে গ্রহণ করব। তার বউটা বাইরে দাঁড়িয়ে আছে এয়ারপোর্টের স্টেশনের কাছে, ঢুকতে পারে না, প্রায় আধা মাইল দূরে তাকে থামিয়ে দেওয়া হয়, তাকে মাথায় করে বোঝাটা আনতে হয়। যিনি বিদেশ থেকে সাহেবের মতো আসলেন, বাংলাদেশে এসেই দেখা গেল তার মর্যাদাটি অনেক ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ, তিনি যেন একটু ভিন্ন ধরনের মানুষ, যাকে হওয়ার কথা, ভিআইপি পাওয়ার কথা হচ্ছে অনেক বড় মর্যাদা, আমার জন্য রেমিটেন্স পাঠিয়েছে, আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে আমার পরিবারের জন্য, তাকে আমরা আর এক ভাই তাকে আমরা একটু কষ্টের মধ্যে ফেলে দিচ্ছি, তার মনের মধ্যে এক ধরনের আশঙ্কা তৈরি করে ফেলছি। এই আশঙ্কা থেকে মুক্তির জন্য এয়ারপোর্ট কর্তৃপক্ষ, কাস্টম কর্তৃপক্ষ, সিভিল এভিয়েশন একটু মানবিক আচরণ যদি সবাই মিলে করে, তাহলে আসা এবং যাওয়া নির্বিঘ্ন হবে। তবে একটি কথা আপনাদের জেনে ভালো লাগবে যে আমি জয়েন করার পরে ট্রেনিংগুলোকে অন্ততপক্ষে এনটিবিকিউএফের আওতায় ফেলতে পেরেছি। গত অক্টোবর এক তারিখ থেকে তিন মাস ধরে ধরে তিনশো ষাট ঘন্টার এক একটা ট্রেনিং আমরা শুরু করেছি। অক্টোবর থেকে ডিসেম্বর একটা কোর্স, জানুয়ারি থেকে মার্চ আর একটা কোর্স, এপ্রিল থেকে জুন পর্যন্ত আর একটা কোর্স। এইভাবে আমরা তিনশো ষাট ঘন্টার আওতায় আমার সকল ট্রেনিং সেন্টার এখন চালু আছে। আপনাদের কাছে অনুরোধ হচ্ছে এই ট্রেনিংগুলোর ব্যাপারে আপনারা প্রচার করুন যে তিন মাসের একটা কোর্স যেন যে কোনো নাগরিক যারা বিদেশ যেতে চায় বা দেশের মধ্যে কোনো কাজ করতে চায়, এগুলো প্রায় ফ্রি ট্রেনিং, এক বারো টাকা মাত্র ভর্তি ফি, বারো টাকা মাসিক বেতন। আর এনটিবিকের সার্টিফিকেট পেতে গেলে এগারোশো টাকা ফি জমা দিয়ে বোর্ড ফি, এই হলো হচ্ছে খরচ। এর পাশাপাশি এসিআইপি নাম করে সরকারের একটি প্রজেক্ট আছে, সেই কোর্সগুলোতে ভর্তি হতে পারলে উল্টো টাকা সরকার থেকে পাওয়া যায়। ড্রাইভিং ট্রেনিংয়ে ভর্তি হলে লাইসেন্স ফ্রি পাওয়া যায়। এই ট্রেনিংগুলো এখন উন্মুক্ত আছে। এটা কোভিড যেহেতু কমে গেছে, এই ট্রেনিংগুলো আমরা চালু রেখেছি আপনার জনগণকে অবহিত করা। এরপরে আছে বিএমইটির হচ্ছে এমপ্লয়মেন্ট। এমপ্লয়মেন্টের চিত্র আপনারা দেখেছেন, গত বছর দুই লক্ষ সতেরো হাজার, আর এবছরে ইতিমধ্যে এক ছয় লক্ষ সতেরো হাজার আমরা একুশ সালে কমপ্লিট করেছি। আর মাননীয় মন্ত্রী মহোদয় বলেছেন যে সব কিছু হচ্ছে fiscal year July to June, তো তোমরা জুলাই টু জুন করলে তো মিলে যায়, রেমিটেন্স হিসাব করা হয় জুলাই টু জুন, তাহলে ম্যান পাওয়ার কেন আবার জানুয়ারি টু ডিসেম্বর হবে, এটাও ফিসক্যাল হবে। তো ফিসক্যাল ধরলে আমরা ইতিমধ্যে ফেব্রুয়ারি পর্যন্ত, জুলাই টু ফেব্রুয়ারি পর্যন্ত পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার মানুষকে ক্লিয়ারেন্স কার্ড দিতে পেরেছি। অর্থাৎ আট মাসে আমরা প্রায় ছয় লক্ষ মানুষকে বিদেশ পাঠানোর জন্য সাপোর্ট দিয়েছি। এখন জুন পর্যন্ত যদি আমরা যাই, আমরা আশা করছি এটা হচ্ছে সর্বকালের রেকর্ড হবে। ইতিমধ্যে ডিসেম্বর মাস আমাদের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তীর মাস ছিল, বঙ্গবন্ধুর জন্মদিনের বছর ছিল, আমরা কিন্তু এক লক্ষ একত্রিশ হাজার মানুষকে এক মাসে বিদেশে পাঠাতে পেরেছি। এই যে মানুষগুলোকে পাঠাচ্ছি, এই পাঠানোর প্রেক্ষিতে বিএমইটির কার্যক্রমকে is of doing business করতে হচ্ছে, সহজ করতে হচ্ছে। যে আপনি বিদেশ যাবেন, ট্রেনিং নিয়েছেন, ভিসা পেয়েছেন, আপনি রেকর্ডিং এজেন্সিকে টাকা দিয়েছেন, বাড়ি থেকে বোর কাছে বিদায় নিয়েছেন, সব কিছু করেছেন, এখন যাওয়ার সময় যদি আমরা কড়াকড়ি করি, আপনার এই যে দুই তিন বছরের শ্রম সাধনা এটা ব্যর্থ হয়। এর জন্য আমরা বিএমইটি তাদের প্রতি একটু মায়ার মন নিয়ে তাদেরকে দেখতে চেয়েছি যে কোভিডে যে ক্ষতি হয়েছে কাটায় ওঠার জন্য কর্মসংস্থানকে যেন আমরা নির্বিঘ্ন করি। আমরা এই কর্মসংস্থান নির্বিঘ্ন করার কারণে একুশটা কান্ট্রিকে অন স্টপ সার্ভিস করেছি, যে কোনো এজেন্সির কাছে না যেয়ে সরাসরি বিএমইটিতে আসলে আপনি স্মার্ট কার্ড পাবেন। এইভাবে আমরা একটার পর একটা সমস্ত সেবাগুলোকে সহজ করার চেষ্টা করছি। আর যে কমপ্লেন মেকানিজম আছে, G R S, grievance grievance redress system, কেউ কমপ্লেন করলে সেই কমপ্লেনগুলোকে আমরা দ্রুত বিচার আচার করে নিষ্পত্তি করার চেষ্টা করছি এবং এই জিআরএসগুলোকে জেলা পর্যায়ের কর্মকর্তার কাছে পাঠানো যায় কিনা সেটাও আমাদের একটা প্রক্রিয়া চলছে। টিকার ক্ষেত্রে আপনারা জানেন যে আমরা প্রচুর টিকার ক্ষেত্রে সাপোর্ট দিয়েছি। প্রবাসী কল্যাণ ব্যাংকের লোনকে আমরা অনেকটা উন্মুক্ত করেছি এবং ভোকেশনাল ট্রেনিং যেটা আমার ট্রেনিং সেন্টারে ছিল চোদ্দো থেকে ষোলো বছর বয়সের বাচ্চাদের, এটা আমাদের ম্যান্ডেট না। আমাদের ম্যান্ডেট হচ্ছে আঠারো বছর এবং তার পরবর্তীকালের চাকরি পাওয়ার যোগ্য ছেলে মেয়ে হচ্ছে আমার মানুষ, তাদেরকে আমরা ভোকেশনাল ট্রেনিং, স্কুল ট্রেনিংকে স্কুলে পাঠিয়ে দিয়েছি তেইশটা প্রতিষ্ঠান থেকে। পর্যায়ক্রমে সকল স্কুলের বাচ্চা সেগুলোকে আমরা স্কুলে পাঠিয়ে আমাদের কাছে অ্যাডাল্ট বেবিগুলোকে নিয়ে আমরা কর্মসংস্থানের উপযুক্ত করার একটি উপায় বের।